বিএনপির নেতা সালাউদ্দিন, যাকে আমি প্রায়শই বলি হলো সংবিধান বিশেষজ্ঞ, কনস্টিটিউশনের এখতিয়ার যে এত গভীর তার, এটা আমরা আগে কখনো জানতে পারি নাই। বিএনপিও আগে জানতো কিনা আমার সন্দেহ আছে। তার একটা বক্তৃতা আমার কাছে কেউ পাঠিয়েছে, এটা তারিখ তারিখ আমার কাছে নাই, বাহান্ন নিউজ নাকি এরকম কিছু একটা ওয়েবসাইটটার নাম, সেখান থেকে সেখানে এই এটা ছাপা হয়েছে। তো সেখানে একটা প্রসঙ্গ দেখলাম যে ওখানে যা বলেছে সালাউদ্দিন সাহেব, তার পরিপ্রেক্ষিত মানে তার প্রভাব, কনসিকোয়েন্স এখনো আছে, সেজন্য এটা নিয়ে এখন আমি কথা বলবো। বিষয়টা হলো যে সে ব্যাখ্যা দিচ্ছে যে ইউনূস গভর্নমেন্টটা কেন বৈধ সরকার, একদম নর্মাল বৈধ মানে বৈধর ব্যাখ্যা সালাউদ্দিন দিচ্ছে। বৈধর ব্যাখ্যাটা হলো এটা একটা কনস্টিটিউশনাল সাংবিধানিক সরকার, এটা এই অর্থে বৈধ, এটা নর্মাল। আর পাঁচটা সাংবিধানিক সরকার যেমন থাকে এটা তেমনই একটা সরকার উনি বলতেছে। তফাৎ খালি একটাই, অন্য সরকারগুলা নির্বাচিত সরকার হয়, আর ওনাকে ওনার নামটা হলো, উনি হলেন ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার, এই হলো ফারাক। আদারওয়াইজ দুইটার মধ্যে কোনো ফারাক নেই, এই দুটো একই। এটা হচ্ছে তার দাবি। বলতেছেন শুধু নামটা পরিবর্তন হয়েছে, প্রধানমন্ত্রীর জায়গায় অন্তর্বর্তী সরকার লেখা হয়েছে, সাংবিধানিকভাবে এটা গঠিত হয়েছে। কেন, কিভাবে বুঝলেন উনি? ওই একশো ছয় ধারা, কনস্টিটিউশনের একশো ছয় ধারা অনুযায়ী এটা হলো যেদিন পাঁচই আগস্টে আসলে, পাঁচই আগস্টে আমাদের প্রেসিডেন্ট এখন কি করবেন, হাসিনা তো পদত্যাগ করছে, তো সেদিনই উনি একটা, সেদিন বা তারপরে হয়তো সেদিনই আমার যতটুকু মনে পড়তেছে, সেই দিনই উনি সুপ্রিম আপিল বিভাগের কাছে, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে একটা চিঠি লিখেছিলেন যে এই প্রসঙ্গে এখন যদি একটা অন্তর্বর্তী সরকার করতে চান সেটা করাটা ঠিক হবে কিনা বা করা যাবে কিনা, সাংবিধানিকভাবে বৈধ হবে কিনা। মনে রাখতে হবে তখনকার যে আপিল কোর্ট, এটা কিন্তু হাসিনা বানানো আপিল কোর্ট, বুঝতে পারতেছেন কি ধরনের দালালে ভর্তি ছিল এগুলা। এগুলাই কিন্তু কোটা বিরোধী মুভমেন্টে থিতু করার জন্য মেলা রায় দিয়েছে এই শেষ বেলায় পর্যন্ত, তাতেও হাসিনা কুলাইতে পারে নাই। এই কোটা বিরোধী আন্দোলনে দেখে খায় বলছে হাসিনাকে পতন ঘটাইতে হচ্ছে। তো সেখানে ওরা বলেছিল প্রেসিডেন্টকে, প্রেসিডেন্ট এই ধরনের ইয়ে চাইতে পারে, ব্যাখ্যা চাইতে পারে, আগাম ব্যাখ্যা চাইতে পারে আপিল বিভাগের কাছে, সেই ধরনের একটা ইয়ে চাওয়া। তো যেহেতু আপিল বিভাগ এরকম একটা রায় দিয়েছিল, হ্যাঁ হতে পারে, কি প্রেক্ষিতে, কেন প্রেক্ষিতে, নিশ্চয়ই কোনো একটা বিশেষ পরিস্থিতিতে। প্লাস অনেক সময় এরকম হয়, এরকম কোর্ট রায় দেয় যে যেহেতু এখনো কিছু করার নাই, যেহেতু কোনো বিকল্প নাই, এটা বিশেষ পরিস্থিতি, সেজন্য এটা করা যেতে পারে, কনস্টিটিউশনে থাকার না, আদালত এরকম পরামর্শ অনেক সময় দিয়ে থাকে। তো এটা সেই ধরনের একটা পরামর্শ হতে পারে, whatever it is. So এর বক্তব্য হচ্ছে, সালাউদ্দিনের বক্তব্য হচ্ছে যে তাহলে এই সরকারটা একদম বরাবরের মতন, আগেকার হাসিনার সরকার যেমন নিজেকে বৈধ দাবি করতো, দুই হাজার ছয় সালে বিএনপি সরকার যেমন নিজেকে বৈধ দাবি করতো, এটা তেমনই একটা বৈধ সরকার, এটা বলতে যাচ্ছে। সমস্যা হচ্ছে একালে প্রায়ই এটা সেটা নিয়ে ইউনূস সাহেব কিছু একটা করলেই তারেক জিয়া বক্তৃতা দেয়, এইটা করার ওনার এখতিয়ার নেই। এই যেমন পোর্ট দেওয়া, তারেক জিয়া বিবৃতি দিয়েছে যে এটা করার পোর্ট কাউকে দেওয়ার এখতিয়ার নাই। তার কিছুদিন আগে আরেকটা হয়েছে যে আমরা কি স্বল্প উন্নত দেশের ক্যাটাগরি থেকে বার হয়ে যাব। জাতিসংঘে এলডিসি বলে একটা শব্দ আছে, মানে একটা টার্মিনোলজি আছে। এলডিসি কথার মানে হলো যে আমরা লিস্ট ইনকামওয়ালা কান্ট্রি হিসাবে থাকবো কি থাকবো না, মানে মাথাপিছু আয় এক হাজার ডলারের বেশি হলে আর আপনি ক্ষুদ্র আয়ের স্বল্প আয়ের দেশ হিসেবে থাকতে পারেন না। হাসিনা দাবি করে গেছিল যে আমরা এটা পার হয়ে গেছি। এখন এটি নিয়ে তর্ক উঠেছে। তো তারেক জিয়া বলতেছে যে এটা লিস্ট ডেভেলপমেন্ট এলডিসি থেকে বদলানোর ক্ষমতা ইউনূস সাহেবের নাই। তাহলে কি দাঁড়ালো? ওদিকে আবার আছে ম্যান্ডেট খসরু, প্রতি দুই কথা পরে পরে বলে এটার তত্ত্ব এই ইন্টারিম গভর্নমেন্টের এটার ম্যান্ডেট নাই, এই জন্য তার নাম আমি বলতেছি ম্যান্ডেট খসরু। তাহলে দেখা যাচ্ছে যে তারেক জিয়া বা ম্যান্ডেট খসরু যে কোনো কন্টিনিউয়াস ম্যান্ডেট ম্যান্ডেট করতেছে, ইভেন এই সালাউদ্দিন আরেকটা প্রসঙ্গে বলতেছে না এটা করার এখতিয়ার সরকারের নাই। তাহলে একদিকে বলতেছে এগুলা, আর এগুলা এটা সম্ভবত একটা পুরনো তার বক্তৃতা, সেখানে দেখা যাচ্ছে সে নিজেই বলতেছে এই সরকারটা বৈধ, তাই ও নিজেই আবার সেই সময় প্রশ্ন করতেছে সুতরাং এখতিয়ার নাই কেন? সংবিধানের সব ডিটেল দেওয়া আছে, এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী নাই তাই অন্তর্বর্তীকালীন সরকারই তো তত্ত্বাবধায়ক, অন্তর্বর্তীকালীন সরকার তো তত্ত্বাবধায়ক সরকার না, এই টার্মটা তো সংবিধানে নাই, তাহলে এইটা দিয়ে সংবিধান ভায়োলেট হবে কিনা এই প্রশ্ন তোলার কোনো মানে নেই, সুযোগ নেই, মোটেও না, এটা কোনো সুযোগ নেই, যেহেতু একশো ছয় ধারা অনুসারে এটা হচ্ছে। তার এই বক্তব্য যদি মেনে নেই তাহলে দেখেন হাসিনা যে সংবিধানটা থুয়ে গেছিল সেই সংবিধানে প্রধানমন্ত্রী পদত্যাগ করলে কি হবে এরকম কোনো ধারণাই দেওয়া নেই। অর্থাৎ হাসিনা যে পদত্যাগ করে চলে গেলেন, এখন এরপরে সরকার করা পথ কি তা হাসিনা রেখে যাওয়া কনস্টিটিউশন এটা নাই। ওখানে বলা আছে কি পুরানো হাসিনার সরকারটা সরকার শেষ হওয়ার, ধরা যাক সরকার শেষ হবে বারোই জানুয়ারি, তাহলে বারোই জানুয়ারির তিন মাস আগে ইলেকশন হয়ে যাবে, পরের ইলেকশনটা। আর বারোই জানুয়ারি পর্যন্ত হাসিনা খবর থাকতেই থাকবেন, তেরোই জানুয়ারি গিয়ে উনি নতুন সরকার হিসেবে শপথ নেবেন বা নতুন সরকারের দোকান খুলে বসবেন। এই ছিল নিয়ম, এবং এইভাবেই উনি অন্তত আঠারো সালের পর থেকে এই নিয়মে চলছে। তাহলে কনস্টিটিউশন মানতে গেলে এই হলো নিয়ম। এখন পদত্যাগ করলে কি হবে সে কথা তো লেখা নাই। আচ্ছা, যদি ইউনূস সরকার বৈধ হয় সালাউদ্দিনের কথা অনুযায়ী, তাহলে এটা ইলেকশন হয়েছিল সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ, তাহলে চব্বিশের পাঁচ যোগ দেন তাহলে উনত্রিশ, তার সাতই জানুয়ারি দুই হাজার উনত্রিশ ওর মধ্যে ইলেকশন করতে হবে। তিনি সরকার তো বৈধতা আছে তার মানে, এক্ষেত্রে কি মানা হবে? আবার এই প্রশ্ন যদি তুলি যে সাতই জানুয়ারি ইলেকশন হয়েছে, হলে পরে হাসিনা পদত্যাগ করলে কি হবে, সে কথা তো কনস্টিটিউশনে লেখা নাই। তাহলে এই যে একশো ছয় ধারা দেখায় যে গভর্নমেন্টটাকে বৈধ বলা হচ্ছে, এই গভর্নমেন্টের আয় কতদিন থাকবে, এই প্রসঙ্গ উত্তর নেই। এই জন্যই সমাধান হিসেবে বলা হয়েছিল, এটা খুব সহজ সমাধান আছে। ইউনূস সাহেব নিজেই একটা নিজের টেনিওর একটা রাফ ঠিক করবেন, ঠিক করার পরে সেটা নিয়ে একটা গণভোট দিবেন। গণভোট যদি এটা অ্যাপ্রুভ করে দেয় তাহলে গভর্নমেন্টটা বৈধ হয়ে গেল, কতদিন পর্যন্ত ক্ষমতা থাকবে সেগুলো বৈধ হয়ে গেল। এসব তর্কাবতর্কিতে কিছু করতে হতো না, কিন্তু এগুলোর কোনো কিছুই করবেন না। আর প্রত্যেকে যখন যেমন সুবিধা, একই লোক আরেক সময় বলবে যে ম্যান্ডেট, ইউনূস সরকারের ম্যান্ডেট নাই। এই যে এখনো গত সপ্তাহে বলছে তারেক জিয়া, এই যে লিস্ট ডেভেলপমেন্ট কাল এলডিসিতে বিশেষ সিদ্ধান্ত নেওয়ার গভর্নমেন্টের এখতিয়ার নেই, ম্যান্ডেট শুধু কন্টিনিউয়াস ম্যান্ডেট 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 করেই যাচ্ছে। তাহলে অবস্থাটা কি দাঁড়ালো আসলে, যে যখন যেমন সুবিধা তখন তেমন ভাবে ব্যাখ্যা দিচ্ছে সালাউদ্দিন, তারেক জিয়া এবং ম্যান্ডেট খসরু, এবং এভাবেই চলতেছে এই সংবিধান বিশেষজ্ঞদের কারবার। এই জন্যই লোকে বলতেছে যদি কনস্টিটিউশনালি ইউনূস সরকার বৈধই হয় তাহলে ইলেকশন হবে দুই হাজার উনত্রিশে, এই ছাব্বিশে ইলেকশন করারও তো কোনো রাইট নেই। ইউনূস সাহেব ইলেকশন ডাকতেছে, এই ডাকার রাইটটা কোত্থেকে পাইছেন? আর এক, আর দুই হলো যে ইলেকশন আগামী বছর হবে, ছাব্বিশে হবে, এটা কোত্থেকে পাইলেন? এই কথা কনস্টিটিউশনে লেখা নাই। কনস্টিটিউশন পরিষ্কার করে লেখা আছে পাঁচ বছর টেনিওর শেষ হবে, তারপর নতুন ইলেকশন হবে, তাও আবার টেনিওর শেষ হওয়ার তিন মাস আগে ইলেকশন হতে হবে। এটা কনস্টিটিউশনে লেখা আছে, হাসিনার কনস্টিটিউশন। তাহলে এগুলোর মানা যাবে কি করে? এগুলোকে ভায়োলেট করা ছাড়া তো আর সালাউদ্দিনের ইলেকশন করা যাচ্ছে না। এই যে ফেব্রুয়ারিতে ইলেকশন, এখনই ইলেকশন, এই যে দাবিগুলো করতেছিল বিএনপি, সেগুলো কি হবে তাহলে এখন? তাহলে সার কথা দাঁড়াচ্ছে হলো যে পুরো ঘটনাটায় বিএনপির ইচ্ছা যেটা, ওটাই সংবিধান। এই জন্য কখনো বলতেছে যে ম্যান্ডেট নাই ইউনূস সাহেবের, আবার কখনো বলতেছে যে না সব দেওয়া আছে, ইউনূস সরকার পরিপূর্ণ নর্মাল একটা সরকারের মতো বৈধ। নর্মাল সরকার যা যা সিদ্ধান্ত নিতে পারে ইউনূস সরকারও তাই সিদ্ধান্ত নিতে পারে। যে তাই হয় তাহলে আবার তারেক সাহেব জিজ্ঞেস করতেছে কেন যে পোর্ট কাউকে দেওয়ার ক্ষমতা ইউনূস সাহেবের নাই? মানে একজনের কথার সাথে একই দলের এক নেতার সাথে আর এক নেতার কথার মিল নাই। যখন যেমন, যখন যে কথাটা বললে তার লাভ হয় তখন সেই কথাটা বলতেছেন। এই হলো বিএনপি। Thank you.